আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো রয়েছে। ইতিমধ্যে হচ্ছে ছাব্বিশ, সাতাশ, আঠাইশ তারিখে হচ্ছে চূড়ান্ত ভর্তি হয়ে গিয়েছে অলরেডি কৃষি বিশ্ববিদ্যালয়, এবং হচ্ছে কালকে হচ্ছে জানতে পারছে হচ্ছে যে কয়টা সিট হচ্ছে কোন ইউনিভার্সিটিতে খালি রয়েছে। তো টোটাল কয়টা সিট খালি আছে এখন অবধি, এখন হচ্ছে কিছুটা অ্যাজাম্পশন করা যাবে যে চূড়ান্ত ভর্তি যদি হয়, হ্যাঁ, তো তাহলে মানে চূড়ান্ত ভর্তি হয়েছে, চূড়ান্ত যদি মাইগ্রেশন যেটা হবে ওখানে কতটুকু যাবে না যাবে একটা অ্যাজাম্পশন করা যাবে, আর হচ্ছে ওয়েটিং থেকে কতটুকু চান্স হবে এটা অ্যাজাম্পশন করা যাবে। এখন আমি যদি তোমাদেরকে বলি যে কতগুলো সিট খালি রয়েছে অ্যাকচুয়ালি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে, বাকি বিতে হচ্ছে পঁয়ষট্টিটা সিট খালি রয়েছে, টোটাল সিট ছিল এক হাজার একশো ষোলোটা, এর মধ্যে হচ্ছে পঁয়ষট্টিটা সিট খালি রয়েছে চূড়ান্ত ভর্তির পরে, ঠিক আছে, তিন দিন যে চূড়ান্ত ভর্তি হলো এরপর হচ্ছে পঁয়ষট্টিটা সিট খালি রয়েছে। এরপরে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সিট খালি রয়েছে বায়ান্নটা, তারপর হচ্ছে গাকৃবি যেটা রয়েছে গাজীপুরে সেটাতে সিট খালি রয়েছে এগারোটা, তারপরে হচ্ছে হবিগঞ্জের কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে সিট খালি রয়েছে তিরিশটা, আর কুড়িগ্রামে রয়েছে পঁয়তাল্লিশটা সিট খালি, আর সিবাসুর মধ্যে হচ্ছে বিশটা সিট খালি রয়েছে, আর সবচেয়ে বেশি সিট খালি রয়েছে হচ্ছে সিভাসু, সরি সিবাসুতে হচ্ছে বিশটা, আর পিএসসিতে হচ্ছে সবচেয়ে বেশি বিরানব্বইটা, এর চাইতেও বেশি রয়েছে সিলেট এগ্রিকালচারে আটানব্বইটা সিট খালি রয়েছে, আর হচ্ছে খুলনাতে হচ্ছে আটচল্লিশটা সিট খালি রয়েছে। অর্থাৎ সবগুলোতে মোটামুটি ভালো পরিমাণ সিট খালি রয়েছে। এর মধ্যে টোটাল যদি আমরা বলি টোটাল সিট রয়েছে চারশো একষট্টিটা, তার মানে হচ্ছে চারশো একষট্টি জন চূড়ান্ত ভর্তি হয় নাই, তাদের সিটগুলো খালি আছে। এখন কি হবে যে চারশো একষট্টি জন এই এগুলোর মধ্যে থেকেই হচ্ছে যে সিট খালি রয়েছে, এই সিট খালি থেকে এখন কি হবে চূড়ান্ত একটা মাইগ্রেশন হবে। মাইগ্রেশন হওয়ার পরে অনেকে সামনের দিকে আগাবে, যারা সাবজেক্ট চয়েস দিয়েছে এর মধ্যে সামনে যদি কোনো সাবজেক্ট খালি থাকে, কোনো সাবজেক্টের অধীনে যদি সিট খালি থাকে তাহলে ওইখানে হচ্ছে আগাবে। এখন কিভাবে এই আগানোটা আগানোর প্রসেসটা হবে আমি যদি তোমাদের একটু বলি, যেমন বাকিবিতে হচ্ছে স্পেসিফিকলি বলতে পারবো যে কোন ফ্যাকাল্টিতে কয়টা সিট খালি রয়েছে। যেমন বাকিবিতে ভেটেরিনারি রয়েছে, ডিবিএম রয়েছে, সেখানে পাঁচটা সিট খালি রয়েছে। এখন বাকিবিতে হচ্ছে গতবার যে মানে আমরা তো মেরিট থেকে পাইছি যে কতজন হচ্ছে পাইছে বাকিবিতে, তো বাকিবিতে ডিবিএম হচ্ছে সাতশো পঁচাশি প্লাস হচ্ছে ডিবিএম ফার্স্টের দিকে পাইছে। তো এখন যদি হচ্ছে চূড়ান্ত মাইগ্রেশন হয় তাহলে সাতশো পঁচাশির পরে যারা রয়েছে পাঁচটা সিট হচ্ছে পাবে, যারা হচ্ছে কি সাতশো পঁচাশির পরে যেমন ছিয়াশি সাতাশি অনেক ভ্যারি করবে, কারণ হচ্ছে অনেকে তো শুরুতে ডিবিএম নেই, তো যাদের হচ্ছে সাতশো পঁচাশির উপরে সিরিয়াল পাঁচজন হচ্ছে যারা এগিয়ে আছে তাদের ফার্স্টের দিকে হচ্ছে কি রাখছে যে ডিবিএম সাবজেক্টটা রাখছে, শুরুর দিকে যারা সাতশো পঁচাশির পরে যারা শুরুর দিকে মেরিট রয়েছে এবং তারা কি করছে সামনের দিকে হচ্ছে ডিবিএমটাকে রাখছে, তারা বাকি ডিবিএমটা পেয়ে যাবে মাইগ্রেশনের মাধ্যমে। এরপরে কৃষিতে সিট খালি হচ্ছে তেরোটা, তাহলে কিভাবে হবে যে কৃষিতে লাস্ট পর্যন্ত সিট পাইছিল চারশো বারো জন, মানে চারশো মেরিট করেছে চারশো বারোতে সিট পাইছে, তাহলে এই চারশো বারো পরে শুরুর দিকে যারা রয়েছে তেরো জন ওরা হচ্ছে মাইগ্রেশন হয়ে বাকি এগ্রিকালচার পাবে। যদি তাদের শুরুর দিকে হচ্ছে বাকি এগ্রিকালচার সাবজেক্ট থাকে তাহলে তারা এভাবে পাবে। ঠিক সেমভাবে বাকি ফিশারিজ, অ্যানিমেল হাজবেন্ডারি সবগুলোতে এভাবে করে সিট পাবে। যেমন বাকি যে অ্যানিমেল হাজবেন্ডারি সেখানে চারটা সিট খালি রয়েছে, তারপরে এগ্রিকালচার ইকোনমিক্সে ছয়টা সিট খালি, তারপরে এগ্রি ইঞ্জিনিয়ারিং চোদ্দোটা খালি রয়েছে, তারপর ফুড ইঞ্জিনিয়ারিং এ পাঁচটা, তারপর হচ্ছে বায়ো ইনফরমেটিক্সে আটটা খালি, আটটা সিট খালি আছে, তারপর হচ্ছে ফুড সেফটি ম্যানেজমেন্টে পাঁচটা সিট খালি রয়েছে, তারপর মৎস্য বিজ্ঞানে মানে ফিশারিতে পাঁচটা সিট খালি রয়েছে। তো তারা তারা হচ্ছে যে সিটগুলো খালি রয়েছে তারা যারা ফার্স্টের দিকে এই সাবজেক্টগুলো রাখছে ওইটি মানে মেরিট অনুযায়ী আর কি, তাদের পরবর্তী যে মেরিট অনুযায়ী যতটুকু আসছে তার পরবর্তী ফার্স্টের দিকে মেরিট অনুযায়ী যে কটা সিট খালি রয়েছে সেই কটা সাবজেক্ট পাবে। যারা সাবজেক্ট চয়েসের ফার্স্টের দিকে যে সিটগুলো খালি রয়েছে ওগুলো রয়েছে, ঠিক আছে। যাদের সাবজেক্ট রয়েছে সিটও খালি রয়েছে তারা মাইগ্রেশন সাবজেক্টগুলো পেয়ে যাবে। এরকম করে হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটি বাকিবি শেকিবি সবগুলোর মধ্যে সিট খালি অনুযায়ী মাইগ্রেশন হবে। অর্থাৎ এখন যারা ওয়েটিং রয়েছে, ওয়েটিং থেকে সাবজেক্ট পাইছে, যে ছয়শো বিরাশি প্লাস থেকে সাবজেক্ট পাইছে এবং মেরিট থেকে চূড়ান্ত, মোটামুটি যারা সবাই চূড়ান্ত ভর্তি হয়ে গেছে তাদের মধ্য থেকে এখন মাইগ্রেশন হবে। আর চারশো একষট্টি যেহেতু সিট খালি রয়েছে এইগুলোর মধ্য থেকে সামনের দিকে এগিয়ে যাবে যাদের সাবজেক্ট চয়েসের সামনের দিকে সাবজেক্ট আছে এবং সিট খালি থাকবে ওই ইউনিভার্সিটি বা অন্য ইউনিভার্সিটিতে মেরিট অনুযায়ী সেখানে হচ্ছে সাবজেক্ট পেয়ে যাবেন। আর হচ্ছে কুড়ি এই যে খুলনাতে, তারপর হচ্ছে সিলেটে, তারপরে হচ্ছে এই পিএসইউতে সবচেয়ে বেশি সিট খালি রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে তাদের পিএসইউ সাবজেক্ট, তারপরে সিলেটের এগ্রিকালচার সাবজেক্ট, তাদের হিউজ পরিমাণ মাইগ্রেশন হবে, সাবজেক্ট চেঞ্জ হয়ে তারা নিজের সাবজেক্ট আশা করি পেয়ে যাবে। আর হচ্ছে বাকি বি আর হচ্ছে সেকিবিতে একটু তুলনামূলক কম মাইগ্রেশন হয়, কারণ যারা অলরেডি হচ্ছে মেরিট থেকে সাবজেক্ট পাইছে তাদের মধ্যে মাইগ্রেশন হয়ে যাবে আর কি আশা করি। ওয়েটিং থেকে বাকি বি সেকিবিতে সাবজেক্ট পায় না, এবং গত বছর থেকে এই গাজীপুরেও ওয়েটিং থেকে সাবজেক্ট পায় নাই, এবছর পাওয়ার একটু সম্ভাবনা রয়েছে। তবুও গাজীপুর সিট তুলনামূলক সবার চাইতে গাজীপুরে সিট কম রয়েছে, এটা মানে পরিসংখ্যান অনুযায়ী দেখেছি সব বছরই গাজীপুরে সিট কম থাকে, এবারও গাজীপুরে সিট কম রয়েছে। তো সমস্যা নাই, যাদের হচ্ছে সাবজেক্ট আসছে, যারা চূড়ান্ত ভর্তি হয়েছে তাদের মধ্যে একটা ভালো করে মাইগ্রেশন হবে। মাইগ্রেশন প্রসেসটা বলছি যে কিভাবে এই মাইগ্রেশনটা এখন হবে, পরবর্তী যে মাই পরবর্তী যে মেরিটগুলো রয়েছে তাদের সাবজেক্ট শুরুর দিকে রয়েছে, সিট খালি থাকলে ওই সাবজেক্টগুলোর ওই ইউনিভার্সিটি তাহলে সেই সাবজেক্টটা পেয়ে যাবে। আর যারা হচ্ছে বাইশ তারিখে এই যে মাইগ্রেশন হবে, আশা করি কিছুদিনের মধ্যে নোটিশ দিয়ে দিবে চূড়ান্ত মাইগ্রেশন বা চূড়ান্ত মাইগ্রেশন হঠাৎ হয়ে যেতে পারে। তো এরপর হওয়ার পরে বাইশে জুন হচ্ছে যারা ওয়েটিং রয়েছে তাদের থেকে হচ্ছে গণবিজ্ঞপ্তির মাধ্যমে ভর্তি নিবে। তো সিট যতগুলো খালি রয়েছে আশা করি তার চার গুণ ডাকবে, ডাকার পর হচ্ছে বা যারা সিট খালি থাকবে এরপরেও মাইগ্রেশন হওয়ার পরেও, তো ওইখানে হচ্ছে আশা করি ওয়েটিং থেকে সাবজেক্ট পাবে যারা এখনো পায় নাই গণবিজ্ঞপ্তির মাধ্যমে। আর হচ্ছে যদি এই সম্পর্কিত সিট খালি সম্পর্কিত বা হচ্ছে কোথাও মাইগ্রেশন হবে কি না না হবে বা কোনো সমস্যা থাকলে হচ্ছে কমেন্টে জানাবো। আশা করি তোমাদের আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য।